নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক welcome, অনেক স্বাগত জানাই। তো আজকে সকালবেলাতে আমি ভয়েস দিতে চলে এসেছি। আর এবারের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো ভিডিওটা তোমরা দেখতে পাবে, তোমরা এতদিন আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, যারাই দেখো সবাই আমার চার দেওয়ালের ভিতরে ভিডিও দেখতে পাও, কারণ আমি অত বেশি বাইরে বেরাইনি। আর যখনই বছরে এক দুবার বেরাই তখনই বাইরের ভিডিও তোমরা দেখতে পাবে অবশ্যই। তো এই ভিডিওটা হচ্ছে একটা পৈতে বাড়ির ভিডিও। আমাদেরই, আমি যেখানে আছি এখন বাপের বাড়িতে, তার আমাদের গ্রামেরই একটা ভাইয়ের পৈতে ছিল, দুটো ভাইয়ের পৈতে ছিল একই সাথে, দুই ভাই তারা একই সাথে পৈতে ছিল। তো তাদের মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের পৈতে বাড়ি মানে আমাদের উৎকলদের পৈতে বাড়ি মানে হচ্ছে একদম জম্পেশ খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ছাড়া আমাদের উৎকলদের জীবনে আর কিচ্ছু নেই, ওই একটাই লক্ষ্য জীবনে, শুধু খাওয়া দাওয়া। তো কী করে ভালো মন্দ খাবো, তো এই হচ্ছে আমাদের জীবনের <laughs> মূল লক্ষ্য। না না, মজা করলাম এমনি। তো সবাই খুব ভালোভাবেই পড়াশোনা করে জীবন অতিবাহিত করে সবাই। তো প্রথমে স্যালাড তো দিয়ে দিয়েছে, এরপর জানি না কী দেবে। তো আমি পাতা নিয়ে ধুয়ে ধায়ে বসে পড়েছি। তো আমি বেসিক্যালি মানে আমি খুব একটা বেশি ভাতের উপকরণের মধ্যে মানে আমি যে পায়েস, মিষ্টি, রসগোল্লা বা আরও পোলাও, পনির যা কিছু থাকে আমি ওইসব কিচ্ছু খাই না। সাদা ভাত, ডাল আর দুটো যে তরকারি থাকে, সবজি থাকে, একটুখানি মাছ, ওইটাই বেশি পছন্দ করি। তো যে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, ভাত, আলু পোস্ত, কাঁঠালের তরকারি, মানে এঁচোড় চিংড়ি আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় কাঁঠালের তরকারি বলি। তো আমার একটা পাশে বৌদি বসেছিল, তার রসগোল্লা দেখিয়ে দিলাম। আমি রসগোল্লা নিয়েছি একটা শুধুমাত্র হজম হওয়ার জন্য, কারণ আমি রসগোল্লা এমনিতে বেশি পছন্দ করিনি। তো এই যে দেখো যে ভাইদের পৈতে ছিল দেখিয়ে দিলাম তোমাদেরকে, তাদেরকে। তো সবাই তোমরা দূর থেকে সবাই যারা বড় তারা আশীর্বাদ করবে, আর যারা ছোট তারা অনেক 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 ভালোবাসা দিও। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবার আসবো সবাইকে।